হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে একটি মানুষের ভিতরে পাঁচটি মানুষ আছে। যেমন একটা মানুষ, আমরা কিন্তু চলাফেরা করতেছি, কিন্তু আমি বাহ্যিক একটা উপমা দেব, এরপরে আমি আপনাদের সামনে একটি মানুষের ভিতরে পাঁচটি মানুষ আমি আপনার আপনাদের সামনে উত্তোলন করব। যেমন বাহ্যিকভাবে যদি আমি উপমা দিই, দেখা যায় আমি যখন সূর্যের সামনে দাঁড়াইলাম তখন আমার একটি ছায়া আছে। এখন দেখা যাচ্ছে সেই ছায়াটিকে যদি আমরা লক্ষ্য করি তো আমরা নড়াচড়া করলে সেও নড়াচড়া করে। তাহলে এই ছায়াটি কিন্তু ফেলে দেওয়া যাবে না, যেহেতু আমি আছি বলেই তো আমার ছায়া, আমি না থাকলে আমার ছায়া থাকবে না, তাহলে আমারই একটা অংশ। আমি যখন নাড়াচড়া করি তখন আমার ছায়াটি নাড়াচাড়া করে, তখন আমি যে নাড়াচাড়া করি তাহলে আমার ভিতরে কে নাড়াচাড়া করে, তারপরে আমি নাড়াচাড়া করি। এলো তিনটি স্টেপ, যে মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই, সেখানে আরেকজন, এখানে তিনজন, মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই, তাহলে সে সাই যে তিনিও মানবাকার। তাহলে এভাবে যদি যাই তবুও পাঁচটার হিসেব দেওয়া যাবে। তবে আরেকটু গভীরভাবে আমি পাঁচটার হিসাব করব। যেমন একটা কথা বলা হয়, এই মানব দেহটা পঞ্চ আত্মায় সৃষ্টি। তাহলে পঞ্চ আত্মায় যদি সৃষ্টি হয়, এর মধ্যে জীবাত্মা পরমাত্মা, এই জীবাত্মা পরমাত্মার আলোচনাই করা হয়, কিন্তু আরও যে তিনটি আত্মা তাদের আলোচনা তেমন কিছু একটা করা হয় না। তাই আমি বলবো যে মানব দেহের মধ্যে পঞ্চ আত্মা, যেমন এই নামগুলো আরবিতেও আছে, এই নামগুলো সাংস্কৃতিক ভাষাতেও আছে। তবে বাংলার পাশাপাশি সাংস্কৃতিক ভাষায় বলা হয় জীবাত্মা পরমাত্মা, আত্মা রাম, আত্মা রামেশ্বর এবং বুধ আত্মা। এই পাঁচটি আত্মা, এই পাঁচটি আত্মা মানব দেহের মধ্যে আছে। তাহলে এই পাঁচটি আত্মার কর্ম, এরপরে এদের খাদ্য, এদের স্বভাব, সমস্ত কিছু আলাদা। সমস্ত কিছু যদি আলাদা হয় তাহলে এই পঞ্চ আত্মার পাঁচ রকম গুণ, পাঁচ রকম তার কালার এবং পাঁচ রকম রং। কিন্তু যদি স্রোতের মধ্যে যাই, যে একই স্রোত, যেমন আমি ছায়ার দিকে যদি লক্ষ্য করি, ছায়ার কিন্তু একটা আকৃতি আছে, আর সেই আকৃতিটা আমারই মতো। তো ছায়ার আকৃতি যদি আমারই মতো হয়, তাহলে আমার ভিতরে আরও একটি মানুষ, সে কিন্তু এই আকারেই। তবে আরও যে দুটি আত্মা, সেটিও এই একই আকারে। এখন আজকের যে বিষয়, এই পাঁচটি আত্মার মধ্যে কোন আত্মাকে দেখলে আমার দোজখ হারাম হয়ে যাবে? সেই পাঁচটি আত্মার মধ্যে একটি আত্মাকে দেখলে যদি দোজখ হারাম হয় এবং সেই আত্মার সাথে রাসূল মিশে রয়, তবে রাসূল মিশে রয় কোন আত্মার সাথে? পরমাত্মার সাথে। আর সেই পরমাত্মা যদি কেউ দেখে, তাহলে তার জন্য সমস্ত দোজখ হারাম হয়ে যাবে। তাহলে পরমাত্মার স্রোত বিভিন্ন রূপে আছেন তিনি, এবং এই পরমাত্মা মানব স্রোতের বাহিরেও তার রূপ আছে, কিন্তু সেই রূপে গেলাম না, আমরা যে রূপে চিনব সেই রূপে যাব। যে পঞ্চ আত্মাটাই হলো মানব আকার। এখন মানব আকার যদি হয়, আমারই মতন পাঁচজন যদি সামনে হাজির হয়, এর মধ্যে এই পাঁচজনের মধ্যে আমি কি দিয়ে চিনব, কি করে চিনব যে এই আত্মাটি পরমাত্মা? যখন মানুষে আত্মসাধনা করে, আত্মসাধনা করার পরে তখন দেখা যায় এই পঞ্চ আত্মাকে দেখতে পায়। তবে পঞ্চ আত্মার ভিতরে কোন আত্মাটিকে দেখলে, তাকে মানলে, তাকে সালাম শ্রদ্ধা করলে, তাকে ভক্তি করলে আমার এই আত্মা, বাকি আত্মাগুলো মুক্তি পাবে। তবে আজকের যে মূলে আলোচনা, কোন আত্মাটিকে দেখলে, মানলে, সালাম ভক্তি করলে আমার এই আত্মার মুক্তি হবে, দোজখ হারাম হয়ে যাবে, সে আত্মাটি পরমাত্মা। এবং সে আত্মাকে কি দেখে চিনব? এই পাঁচটি একই রকম দেখতে। তখন আমি বলবো যে এই পাঁচটি আত্মা সামনে যখন হাজির হবে, তখন এর মধ্যে আমি একটা, আর সবগুলো হলো আমার। দেখা যায় বুধ আত্মা এটা আমার, আত্মা রামেশ্বর এটা আমার, এরপরে দেখা গেছে পরমাত্মা এটা আমার, তাহলে আমি কোনটা? এর মধ্যে জীবাত্মা যেটা, সেটা হলো আমি।
তো আমি যদি জীবাত্মা হই, পাঁচটার মধ্যে একটি আমি আর তারা আমার, তো আমি আর আমার কিন্তু অনেক তফাৎ কথা। তাহলে আমি যখন দাঁড়াবো তখন চারজনকে দেখব। এখন এই চারজনের মধ্যে কে আমার সালাম ও ভক্তি পাবে? যার সাথে রাসূল মিশে আছে, যার সাথে স্রষ্টা মিশে আছে। আচ্ছা, দেখা যায় মাটির একটা কালার হলুদ, যেমন আরেকটি ভাষায় বলা হয় সিয়া সবেদ লাল জর্দা, সিয়া সবেদ লাল জর্দা। এই চার রঙে দুনিয়া বাঁধা। এই চারটি রঙে যদি দুনিয়া বাঁধা হয়ে থাকে তাহলে আমার পরমাত্মাকে চিনে নেব কিভাবে? একই রকম দেখতে, কালারে ব্যতিক্রম। হে জগতবাসী, আমি অগ্রিমটা বলবো না, তবে সাধনার মাধ্যমে যখন যাওয়া হবে তখন মুর্শিদ এই শিক্ষাটা দিয়ে দিবে। তারপর আমি ইঙ্গিত করব তার কালারটি বিজলি আকার হবে, আর অন্যগুলার এ আকার দেখা যাবে না, এ আলো দেখা যাবে না। তার আকারটা, তার কালারটা কি হবে? বিজলি আকার। তো যদি কেউ ভক্তি করতে পারে, সেজদা করতে পারে, সেটা চিনে করতে হবে, না চিনে করলে হবে না। হে জগতবাসী, তাই একটি কথা বলা হয়েছে যে মান আরাফা নাফসাহু, নিজের নাফসটাকে চিনতে হবে, নিজের বডিটাকে চিনতে হবে। আমি কি, আমার পরিচয় কি? তখন আমি যদি আমাকে চিনি তখন আমি এদেরকেও চিনে নেব। তাই বলা হয়েছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরা রাব্বাহু, যে আমি যদি আমাকে চিনতে পারি তাহলে আমি আমার রবকে চিনতে পারবো। তো আজকের বিস্তারিত আলাপ যাই কিছু করা হলো, হয়তো সামনের ভিডিওতে আমি আরও একটু ক্লিয়ার করার চেষ্টা করব। তবে আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজ এই বলেই রাখবো। আল্লাহ হাফিজ।